Jump.
কলকাতার জোড়াসাঁকো থানা এলাকায় শ্বাসরোধ করে খুনের অভিযোগে পুলিশের জালে এক যুবক। ধৃতের নাম মোহাম্মদ সরফরাজ, বয়স 30। রবিবার রাতে মহাত্মা গান্ধী রোডের ধারে ফুটপাতে মাঝ বয়সী এক অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। রাত 10টা নাগাদ খবর যায় জোড়াসাঁকো থানায়। পুলিশ ঘটনাস্থল থেকে ওই ব্যক্তিকে অচেতন অবস্থায় উদ্ধার করে। তার শরীর থেকে রক্তপাত হয়েছে বলেও পুলিশ সূত্রে খবর। ফুটপাতের ধার থেকে তাকে উদ্ধার করে মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতের নাম পরিচয় এখনও জানা যায়নি, তবে ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করে পুলিশ। ভারতীয় ন্যায় সংহিতার 103-এর 1 ধারায় মামলা রুজু করা হয়েছে। রাস্তার ধারে সিসিটিভি ফুটেজ দেখে রাতেই সরফরাজ নামে একজনকে শনাক্ত করে জোড়াসাঁকো থানা পুলিশ। অভিযোগ, ফুটপাথের ধারে মাঝবয়সী ওই ব্যক্তিকে শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করেছিলেন তিনি। ওই সিসিটিভি ফুটেজের সূত্র ধরেই সরফরাজকে পাকড়াও করে পুলিশ। তার বাড়ি কলকাতার এম এম বর্মন স্ট্রিট এলাকায়। একটি গামছাও বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশের সন্দেহ, ওই গামছাটি ব্যবহার করেই শ্বাসরোধ করার চেষ্টা হয়েছিল। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।